রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশদ্বারগুলির মধ্যে অন্যতম হল বিমানবন্দর মোড়। উত্তরায় অবস্থিত এই জায়গাটি ঢাকায় প্রবেশ ও বাহিরের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। এদিক দিয়ে দেশের প্রায় অর্ধেকের বেশি জেলার লোক ঢাকায় যাতায়াত করেন। পাশাপাশি ঢাকার বিভিন্ন প্রান্ত থেকেও অনেক মানুষ দৈনন্দিন কাজে এই সড়ক পথে চলাচল করেন। রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত ও জনবহুল এলাকা বিমানবন্দর মোড়। এই মোড়ের ব্যস্ত সড়কের উপর দিয়ে ঝুঁকি নিয়ে বেশিরভাগ মানুষ চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হয়। সকাল থেকে রাত পর্যন্ত এখান প্রতিদিনের চিত্র এটি। যে কারণে সড়ক পারাপারে ভিড় থাকলেও ফুটওভার ব্রিজে রাস্তা পার হতে ভিড় দেখা যায় না। এটি ব্যবহার করা মানুষের সংখ্যা হাতে গোনা। নগরবাসীর এই বদঅভ্যাস দূর করে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে বিমানবন্দর মোড়ের মহাসড়ক এড়িয়ে বিভিন্ন গন্তব্যে দ্রুত যাবার জন্য এখানে বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। উত্তরার আশকোনা হজ ক্যাম্প থেকে শুরু হয়ে এই আন্ডারপাস বিমানবন্দরের তিনটি terminal, railway station, B R T station এবং পাতাল মেট্রো রেল স্টেশনে সহজে চলাচল করা যাবে। প্রায় দুই বছর ধরে মাটির নিচে এই মেগা প্রকল্পটি তৈরির কাজ চলছে। দেশের সবচেয়ে দীর্ঘ ও আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত শীতাতপ নিয়ন্ত্রিত আন্ডারপাসটির নির্মাণ এখন কোন পর্যায়ে আছে এবং নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত নির্মাণ কতদূর এগিয়েছে এবং কি কি দৃশ্যমান হয়েছে, এই পুরো বিষয়টি আজকের আপডেট ভিডিওতে থাকছে। ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়াও সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। আপনাদেরকে এক মাস বিরতির পর আমার চ্যানেলে এয়ারপোর্ট আন্ডারপাসের ভিডিও দেখাচ্ছি। গত এক মাসে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে আন্ডারপাসটির আশকোনা হজ ক্যাম্পের কাছে বেশ বড় জায়গা জুড়ে টিউব আকৃতির ঢালাই করা অংশ দেখা যাচ্ছে। এতদিন মাটির নিচে বিশাল ও গভীরভাবে খাল খননের পর ইস্পাতের ফ্রেমটি দেখা গিয়েছিল। আশকোনা হজ ক্যাম্পের সাথেই টানেলের জন্য চার কোনা ইস্পাতের ফ্রেম ও পিলার দেখা যাচ্ছে। টানেল শুরুর পথেই এমন অংশ বিমানবন্দরের টার্মিনালের সামনেও দেখা গেছে। এই অংশটি টানেলের চেয়ে উঁচু এবং বড় জায়গা নিয়ে। আন্ডারপাসের অ্যানিমেশনের ভেতরে যেখানে একাধিক এসকেলেটর ও ট্রাভেলেটর দেখা যায়, ঠিক সেরকম ভাবেই তৈরি হচ্ছে আশকোনা হজ ক্যাম্পের শুরুতেই। এরপর টানেলটি বিমানবন্দর মোড়ের রেল লাইনের দিকে যেতে শুরু করেছে। টানেলটির অংশ দেখে মনে হলো আরেকটু বেড়েছে। এই টানেলটি আশকোনা থেকে সোজাসুজি বরাবর রেল লাইনের দিকে না গিয়ে রেল লাইনের আগে ঠিক ডান দিক দিয়ে বাঁক নিয়ে রেল স্টেশনের পাশ দিয়ে এটি মাটির নিচ দিয়ে এই রেল লাইনটিকে অতিক্রম করবে। আন্ডারপাসটিতে পথচারীদের চলাচলের জন্য এখানে একটি যাতায়াতের পথ থাকবে। টানেলটি রেল লাইন পার হয়ে বিমানবন্দর মোড়ের ফুটওভার ব্রিজ বরাবর সোজাসুজি চলে আসবে।
এক্ষেত্রে এই ওভারব্রিজ বরাবর বিমানবন্দর সড়কের মাটির নিচ দিয়ে বিমানবন্দরের দিকে টানেলটি অগ্রসর হবে। যেহেতু মহাসড়কটি ব্যস্ত অংশ, একই সাথে রেল লাইনটিও ব্যস্ত অংশ, তাই এই দুটি পয়েন্টে কাজ কিছুটা জটিল ও সময় সাপেক্ষ। তাই প্রথমে বিমানবন্দরের তিনটি টার্মিনাল থেকে লাইনটি প্রস্তুত হচ্ছে। এদিকে আশকোনা থেকে রেল লাইন স্টেশনের আগ পর্যন্ত টানেলটি প্রস্তুত হচ্ছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পাশেই এখন বড় জায়গা জুড়ে কাজ চলছে। আগে এই জায়গাটি ছোট পরিসরে কাজ চলছিল, এখন এসে দেখা গেল টিন দিয়ে বিশাল এলাকা ঘিরে চলছে নির্মাণ কাজ। বিমানবন্দরের স্টেশন থেকে আন্ডারপাসের টানেলটি সোজা বরাবর চলে আসবে এই ভবনটির কাছে। ইতিমধ্যে এখানে এবার দেখা যাচ্ছে কাজ শুরুর প্রস্তুতি শুরু হয়েছে এই অংশে। এক কিলোমিটার দীর্ঘ এই আন্ডারপাসটিতে চলাচলের জন্য এই ভবনের সামনেও একটি পথ থাকবে পথচারীদের এই টানেলের মধ্যে প্রবেশ এবং বের হবার জন্য। বিমানবন্দর মোড়ের মহাসড়ক পেরিয়ে বিমানবন্দর এলাকায় প্রবেশ মুখেই চোখে পড়বে বিশাল টানেলের অবকাঠামো। এখানে টানেলের পাশাপাশি বিশাল বড় চারকোনা অবকাঠামো কাজ শুরু হয়েছে। টানেলটি হাবের মতো কাজ করবে এই অংশে। পাশাপাশি বিভিন্ন ধরনের কেনাকাটার জন্য থাকবে শপিং মল। এখান থেকে টানেলটি মূলত বিভিন্ন অংশে ভাগ হয়ে যাবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় নির্মাণাধীন প্রায় এক হাজার সত্তর মিটার দৈর্ঘ্যের আধুনিক এই আন্ডারপাসটিতে নয়টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হলো হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল এক, দুই এবং তিন, বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি বিআরটি ও মেট্রো রেল স্টেশনেও যাওয়া যাবে। এবার এসে এই জায়গাটির বিশাল ব্যাপকতা ফুটে উঠেছে। আধুনিক সুযোগ সুবিধা নিয়ে তৈরি হওয়া এই আন্ডারপাসটিতে পথচারীদের জন্য রাখা হবে বিভিন্ন ব্যবস্থা। এক পাশে টানেলটি দেখা যাচ্ছে, আর তার পাশেই বিশাল বড় চারকোনা অবকাঠামোটিও প্রস্তুতির কাজ দেখা যাচ্ছে। বিমানবন্দর টার্মিনাল ভবন এক ও দুইয়ের সামনে ফাঁকা জায়গাটিতে দৃষ্টিনন্দন রূপ দিতে কাজ চলছে। এখানে একটি মনুমেন্ট তৈরির কাজ চলছে। গোলাকৃতির এই মনুমেন্টটি বিশ্ব মানচিত্রের মতো মনে হচ্ছে, তবে এটি এখনো স্পষ্ট নয়। খুব শীঘ্রই এর অবয়বটি দৃশ্যমান হয়ে উঠবে। বিউটিফিকেশনের মাধ্যমে এই জায়গাটিকে আরও দৃষ্টিনন্দন করে তোলা সম্ভব। বিমানবন্দরের এই অংশে টানেলটি তৃতীয় টার্মিনালের দিকেও অগ্রসর হচ্ছে। টার্মিনাল এক ও দুই এর সামনেও একটি চারকোনা স্টেশন হাব প্রস্তুত করা হচ্ছে। এমন চারকোনা অংশ এই টানেলে তিনটি জায়গায় দেখা যাচ্ছে। বিমানবন্দরের সুউচ্চ এটিসি কন্ট্রোল টাওয়ারটি দেখা যাচ্ছে। এই টাওয়ার থেকে বিমানবন্দরে ওঠানামা করা বিমানগুলিকে নির্দেশনা প্রদান করা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম ও দ্বিতীয় টার্মিনালের সামনে বেশ কয়েকটি এয়ারলাইন্সের বিমান দাঁড়িয়ে রয়েছে। কিছুদিন আগে এই বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নি দুর্ঘটনা ঘটেছিল।
শীতাতপ নিয়ন্ত্রিত এক কিলোমিটার দৈর্ঘ্যের বেশি এই আন্ডারপাসটির নির্মাণ কাজ শুরু হবার পর আশকোনা হজ ক্যাম্পের রাস্তাটি বন্ধ আছে। ছোট্ট সরু পথে শুধুমাত্র মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতে পারছেন। এতে করে দীর্ঘদিন থেকে ভোগান্তিকে সঙ্গী করে চলতে হচ্ছে স্থানীয় লোকজনদের। প্রথমবারের মতো এই ধরনের আন্ডারপাস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এটি কেবল একটি পথচারী পারাপার ব্যবস্থা নয়, বরং এটি একটি মাল্টিমোডাল ট্রান্সপোর্টেশন হাব হিসেবে কাজ করার জন্য কৌশলগতভাবে ডিজাইন করা হয়েছে, যা বিমান, রেল, মেট্রো রেল এবং বাস র্যাপিড ট্রানজিট বিআরটি স্টেশনগুলোকে সংযুক্ত করবে। সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড যৌথভাবে এই প্রকল্পটি বাস্তবায়নে কাজ করছে। আধুনিক এই আন্ডারপাস নির্মাণে ব্যয় হবে প্রায় এক হাজার একশো তিরাশি কোটি টাকা। এই আন্ডারপাসটির মূল অবকাঠামো নির্মাণের কাজ শুরু হয় দু হাজার চব্বিশ সালের জুনে। দুই বছরের মধ্যে এক কিলোমিটার আন্ডারপাসটি প্রস্তুত হবার কথা রয়েছে। আগামী বছর দু হাজার ছাব্বিশ সালের জুনে নির্মাণ কাজ শেষে উদ্বোধন হবার কথা। তবে বর্তমান কাজের পরিস্থিতিতে হাতে থাকা সময়ে আগামী সাত মাসের মধ্যে এই টানেলটি প্রস্তুত হবার সম্ভাবনা কম। প্রিয় দর্শক, বিমানবন্দর আন্ডারপাস নির্মাণের কাজের অগ্রগতি সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে নতুন দর্শক যারা প্রথমবারের মতো এই চ্যানেলটিতে ভিডিও দেখছেন তাদের প্রতি অনুরোধ জানাবো আরও একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।